টাওয়ারের ইয়ে পড়ছে।
সে অনেক কিছু ঘোরাঘুরি হলো। Good morning Coxbazar. এখন সকাল আটটা সাড়ে আটটা বাজে। হোটেল থেকে বের হয়ে গেছি হোটেল থেকে বের হয়ে গেছি রওনা দেওয়ার উদ্দেশ্যে, বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার উদ্দেশ্যে। তো সকালবেলা একটু সমুদ্রের ভিউ না গেলে ভিউ না নিয়ে গেলে তো হবে না। তো একটু যাচ্ছি লাবণী ভিউ পয়েন্টে, সেখান থেকে একটু সমুদ্রের ছোঁয়া নিয়ে একদম রওনা হবো চিটাগাং এর উদ্দেশ্যে। এখান থেকে এখান থেকে চিটাগাং গিয়ে চিটাগাং পতেঙ্গা বিচ ঘুরে চিটাগাং কিছু জায়গা ঘুরবো, সেখান থেকে চলে যাব বাসায়। মানে আর আজ আর কাল হয়তো বা আছি, তারপরে ইনশাল্লাহ বাসায় পৌঁছে যাব। আজকে কক্সবাজারকে বিদায় জানিয়ে চলে যাব চিটাগাং। চিটাগাং পতেঙ্গা সমুদ্র সৈকত ঘুরে বেড়াবো এবং চিটাগাংয়ের কিছু জায়গা যদি সময় হয় ঘুরে বেড়াবো। তারপরে চলে যাব রাজশাহীর উদ্দেশ্যে, মানে বাড়ির উদ্দেশ্যে। তো সকালে ঘুম থেকে উঠে এখনো নাস্তা সারা হয়নি, এখান থেকে বের হয়ে নাস্তা সারবো। তো নাস্তা করার আগেই চলে আসলাম সমুদ্রের একটু ফিল নিতে। এখান থেকে সমুদ্রের একটু ফিল নিয়ে চলে যাব চিটাগাংয়ের উদ্দেশ্যে। লাস্ট দেখা তো একটু দেখা তো করে যাওয়াই লাগে সমুদ্রের সাথে।
আজকে আমাদের ট্যুর চলছে আট দিন যাবত। আট দিন ধরে আমরা গোটা চিটাগাং বিভাগের সব কয়টা জেলা ঘোরার চেষ্টা করেছি। গত কয়েকদিনে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন এগুলো জেলা ঘুরে গতদিন আমরা কক্সবাজার এসেছি। কক্সবাজারে সবগুলো স্পট ঘোরার চেষ্টা করেছি এবং আজকেও কক্সবাজারে রয়েছি। কক্সবাজারে সুন্দর একটি সকাল পার করে এখান থেকে রওনা হব চিটাগাংয়ের উদ্দেশ্যে। চিটাগাংয়ের পতেঙ্গা ঘুরে আবার সেখান থেকে চলে যাব রাজশাহীর উদ্দেশ্যে। সকালবেলা কক্সবাজার সমুদ্র সৈকতে এখন রয়েছি। এখন মোটামুটি ঢেউ কম, গতদিন অনেক ঢেউ ছিল, ঢেউয়ে অনেক মজা করেছিলাম। এখন মোটামুটি ঢেউটা কম, কারণ সকাল, এখন মনে হয় ভাটার টাইম, এই জন্য ঢেউ কমে যায়, ঢেউ কম। আজকে আমরা চলে যাব চিটাগাং হয়ে রাজশাহীতে।
কক্সবাজারে এসে অনেক কিছু ঘোরাঘুরি হলো। কক্সবাজার হিমছড়ি, ইনানি, পাটোয়ারটেক, কক্সবাজার রেলওয়ে স্টেশন, অনেক কিছুই ঘোরা হলো। তো কালকে গোসলও করেছি অনেকক্ষণ। আজকে রওনা হব আজকে রওনা হব চিটাগাংয়ের উদ্দেশ্যে। চিটাগাং চলে যাব আজকে। তারপরে দেখা যাক কোথায় ঘোরা হবে না হবে, তার বাসায় চলে যাব তারপরে।
হঠাৎ দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি এই দুইজন ঘোড়াওয়ালা এভাবে ঘোড়া নিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। অনেকক্ষণ এখানে টাইম স্পেন্ড করে অনেক কিছু দেখলাম সকালবেলা। সকালবেলা সমুদ্র সৈকতে অত আসা হয় না, কারণ সকাল সকালই ঘুম থেকে উঠে সমুদ্র সৈকত সমুদ্র সৈকত ভিজিট করে আবার রওনা হয়ে পড়ি চিটাগাংয়ের উদ্দেশ্যে। চিটাগাং হাইওয়ে মারাত্মক হাইওয়ে কিন্তু, চিটা মানে ঢাকা টু কক্সবাজার টু চিটাগাং হাইওয়ে কিন্তু মারাত্মক ছোট্ট রাস্তা, তো সিঙ্গেল লেনের রাস্তা, মারাত্মক রাস্তা, এত বাস ট্রাক মানে ছোট গাড়ি চলছে বলার মতো না, প্রচুর স্পিডে চলছে। এভাবে আমরা চলে যাচ্ছি রামুতে, রামু রাবার বাগানে।
কক্সবাজার থেকে আসার পথে রামুতে রাবার বাগানের পাশে একটু দাঁড় হয়েছি, দাঁড়াইছি একদম হাইওয়ের পাশে। হাইওয়ে রাস্তা, বিশাল রাস্তা। এগুলো রাবার বাগান, এগুলো থেকে রাবার, এই গাছগুলো কেটে কেটে রাবার তৈরি হয়। এই যে রাবারের ইয়ে পড়ছে, এইগুলো থেকেই রাবার তৈরি হয়।
এভাবেই রামু রাবার বাগান ঘোরা হলো। এই গাছগুলো থেকে এই আঠা সংগ্রহ করেই রাবার তৈরি হয়, সেটা কোনোদিন দেখা হয়েছিল না, এটাও দেখা হলো। বাইক নিয়ে ঘুরলে আসলে সব কিছু ঘোরা হয়। বাইক জার্নি এটাই যে ডেস্টিনেশনে পৌঁছানোর আগ পর্যন্তই বেশি কৌতূহল থাকে, মানে রাস্তা, ভিউ এগুলাই ভালো লাগে। রাস্তায় যে একটা সৌন্দর্য বাইক নিয়ে, এটা অনেক সুন্দর লাগে। বাইক ট্যুরের এই অভিজ্ঞতাটাই আমার সেরা অভিজ্ঞতা। এটাই অনেক সুন্দর লাগে বাইক রাইডের রাস্তাগুলোই। তো এভাবেই চলে আসি এই জায়গাটিতে। এই জায়গাটিতে এসে এই ভাইগুলোর সাথে দেখা হয়। এই ভাইগুলো নারায়ণগঞ্জের ভাই, এদের সাথে অনেকক্ষণ গল্প গুজব করে চলে আসি চিটাগাং পতেঙ্গা সমুদ্র সৈকতে। চিটাগাং পতেঙ্গা সমুদ্র সৈকতের এটা হচ্ছে আউটডোর ভিউ।
এই মুহূর্তে পৌঁছেছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। পতেঙ্গা সমুদ্র সৈকত চিটাগাং শহরের ভিতর দিয়ে বিশাল একটা সাইড দিয়ে হাইওয়ে, ঢাকা হাইওয়ের পাশ দিয়ে চলে আসলাম। বিশাল রাস্তা এটা, রাস্তার পাশ দিয়ে পতেঙ্গা সমুদ্র সৈকত। এটা মেইন বিচ না, এটা আউটডোর বিচ। এখানে এসেছি, সূর্য ডুবছে, অসাধারণ ভিউ। এই ভিউটা উপভোগ করলাম। ওই যে রাস্তা দিয়ে আসার সময় এই ভিউটা দেখছিলাম যে সূর্য হয়তো বা ডুবে যাবে আস্তে আস্তে, কিন্তু ডুবে নাই, কিন্তু ডুবে নাই। পেয়েছি সূর্য ডোবার দৃশ্য দেখা।
চিটাগাং পতেঙ্গা সমুদ্র সৈকতের আউটডোর ভিউয়ে সুন্দরভাবে সূর্য অস্তটা দেখা হলো এবং দূরে অনেক কন্টেনার জাহাজগুলো দাঁড়িয়ে আছে, সেগুলো দেখলাম। মানে অনেক সুন্দর। এর আগে কখনো পতেঙ্গা সমুদ্র সৈকতে আসা হয়েছিল না। এভাবে পতেঙ্গা সমুদ্র সৈকত ভিজিট শেষ করে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। চিটাগাং হাইওয়ে মারাত্মক হাইওয়ে, এটা পোর্ট এরিয়া। এই হাইওয়েটা বিশাল, মানে রাতের রাতে অন্ধকারে সবসময় আলোকিত হয়ে থাকছে। এত বড় বড় কন্টেনার নিয়ে ট্রাকগুলো যাচ্ছে, খুবই রিস্কি রাস্তা। এই রাস্তাতে খুবই সাবধানে গাড়ি চালিয়েছি আমরা। তো এভাবেই আমরা চলে আসি ফেনীতে। ফেনীতে রাত্রি যাপন করে সকালবেলা আবার রওনা হয়ে পড়ি রাজশাহীর উদ্দেশ্যে। এনার্জি খুব শেষ, এই জন্য ভিডিও অত করা হয়নি, যেখানে যা পারছিলাম সেই ভিডিও করলাম। সেভাবে ভিডিও শিডিও শেষ করে চলে যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। আজকে রাজশাহী চলে যাব। আজকে আমাদের সাত নাম্বার পর্ব, এটি আমাদের সাত নাম্বার পর্ব আপলোড হবে আজকে ভিডিও। গত এক দুই তিন চার পাঁচ নাম্বার ছয় নাম্বার পর্ব, আমাদের আমার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে অবশ্যই দেখে আসতে পারেন ভিডিওগুলো। এভাবে আমরা চলে এখন চলে এসেছি যমুনা সেতুর উপরে। যমুনা সেতুতে বাইক নিয়ে পার হচ্ছিলাম, খুবই অসাধারণ মুহূর্ত। কোনোদিন বাইক নিয়ে যমুনা সেতু পার হয়েছিলাম না, এবারই প্রথম গেলাম আর আসলাম। মানে খুবই সুন্দর আমাদের জার্নিটা হয়েছে এবং খুবই কম খরচে। খুব শীঘ্রই খরচের হিসাব নিয়ে একটা ভিডিও দিব আপনাদেরকে। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখতে পারেন। তো আমরা সেখান থেকে এসে আমাদের Rajshahi র নাটোর পার হয়ে শিবপুর নামের একটা জায়গাতে বিখ্যাত চা পাওয়া যায়, সেই চা খাওয়ার মাধ্যমে আমাদের ট্যুরের শেষ হয়। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।